কবি সুকুমার রায়ের কবিতা ভালো রে ভালো দাদা গো দেখছি ভেবে অনেক দূর এই দুনিয়ার সকল ভালো আসল ভালো নকল ভালো সস্তা ভালো দামিও ভালো তুমিও ভালো আমিও ভালো হেথায় গানের ছন্দ ভালো হেথায় ফুলের গন্ধ ভালো মেঘ মাখানো আকাশ ভালো ঢেউ জাগানো বাতাস ভালো গ্রীষ্ম ভালো বর্ষা ভালো ময়লা ভালো ফর্ষা ভালো পোলাও ভালো করমা ভালো মাছ পটলের দোলমা ভালো কাঁচাও ভালো পাকাও ভালো সোজাও ভালো বাঁকাও ভালো কাঁশিও ভালো ঢাকও ভালো টিকিও ভালো টাকও ভালো ঠেলার গাড়ি ঠেলতে ভালো খাস্তা লুচি বেলতে ভালো গিটকিরি গান শুনতে ভালো শিমুল তুলো ধুনতে ভালো ঠান্ডা জলে নাইতে ভালো কিন্তু সবার চাইতে ভালো পাউরুটি আর ঝোলা গুড়